আসসালামু আলাইকুম। যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো পঞ্চম গণবিজ্ঞপ্তি সুপারিশপ্রাপ্ত হওয়ার পর এবার কিন্তু আপনার প্রতিষ্ঠানে যোগদানের পালা। তো প্রতিষ্ঠানে যোগদান করতে গেলে আপনার কি কি ধরনের পেপারস বা কাগজ লাগবে সেগুলো আলোচনা করব আজকের ভিডিওতে। তো প্রতিষ্ঠানে যোগদান করতে গেলে আপনার লাগবে সুপারিশপত্র, নিয়োগ প্রাপ্তির আবেদনপত্র, নিয়োগপত্র, যোগদানপত্র, সকল একাডেমিক সনদ, এনআইডি, এনটিআরসি সনদ এবং নাগরিক সনদের পরিচয়। তো শুরুতেই আপনার কি লাগবে? সুপারিশপত্র বা রিকমেন্ডেশন লেটার, যেটা ইতিমধ্যে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারা আপনি অনলাইন থেকে ডাউনলোড করেছেন। এরপর লাগবে নিয়োগপত্র। তো সেই নিয়োগপত্র কিন্তু প্রতিষ্ঠান প্রধান আপনাকে দেবে। তবে এই নিয়োগপত্র পাওয়ার জন্য আপনার কিন্তু প্রতিষ্ঠান প্রধান বরাবর একটা আবেদনপত্র দিতে হবে, সেটাকে বলা হয় নিয়োগ প্রাপ্তির আবেদনপত্র। তো এই নিয়োগ প্রাপ্তির আবেদনপত্র কিভাবে লিখতে হয় সেটা নিয়ে একটা পরবর্তীতে ভিডিও দিব। এরপর লাগবে যোগদানপত্র। প্রতিষ্ঠান প্রধান যখন আপনাকে নিয়োগপত্র দেবে তখন কিন্তু আপনাকে যোগদানপত্র দিতে হবে। সেই যোগদানপত্র কিভাবে লিখতে হয় সেটা পরবর্তী ভিডিওতে আসছে। তো নিয়োগপত্র, যোগদানপত্র। এবার লাগবে সকল একাডেমিক সনদ ও নম্বরপত্র, অর্থাৎ আপনার এসএসসি, এইচএসসি এবং অনার্সের সকল সার্টিফিকেট এবং মার্কশিট এর ফটোকপি লাগবে। এনআইডি ফটোকপি, আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে এবং এনটিআরসি সনদের ফটোকপি, অর্থাৎ আপনার নিবন্ধন যে সনদ বা এনটিআরসির যে সনদ সেই সনদের ফটোকপি লাগবে। এবং সর্বশেষ লাগবে নাগরিক সনদ পরিচয়। নাগরিক সনদের পরিচয় সেটা অনেক ক্ষেত্রে লাগে, অনেক ক্ষেত্রে লাগে না, তবে আপনি কালেক্ট করে রাখবেন। তো এই এই পেপারসগুলো লাগবে আপনার প্রতিষ্ঠানে যোগদানের জন্য। আপনি পেপারসগুলো কালেক্ট করেন এবং প্রতিষ্ঠানে তাড়াতাড়ি যোগদান হন। আপনার সর্বাত্মক মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।